হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঘড়িতে এখন বাজছে ছটা বাজতে দশ, আর আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে একদম রেডি হয়ে নিয়েছি। ব্যাগপত্র, লাগেজ সমস্ত কিছু রাত্রিবেলা গুছিয়ে রেখেছিলাম। আমরা রওনা দেব ইন্ডিয়ার উদ্দেশ্যে। আমি যাব বাবার বাড়ি, ইনা যাবে নানুর বাড়ি, আর আমার হাজব্যান্ড যাবে তার শ্বশুর বাড়ি। তো যাই হোক, সকালবেলা উঠে আমরা ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি, আর একটু চা চা আর রুটি খেয়ে নিয়েছি। কিন্তু ইনায়া এখনও ঘুমাচ্ছে, তো ওকে ওই ঘুমের মধ্যেই একটু চেঞ্জ করে দিলাম আর ড্রেস পরিয়ে দিলাম। আর তার মধ্যে আমাদের সিএনজি চলে এসেছিলো, আমরা রওনা দিয়ে দিলাম। তো সকালের ওয়েদারটা অনেক ভালো ছিল, আগের দিন রাত্রে বৃষ্টি হয়েছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদারের মধ্যেই আমরা চলে যাচ্ছি। আর আমাদের এখান থেকে আমরা সব সময় সিএনজি করেই একদম দর্শনা বর্ডারে যাই, মানে দর্শনা চেকপোস্ট। আমাদের এই বাংলাদেশের দিকে এটার নাম দর্শনা, আর ইন্ডিয়ার দিকে এটার নাম গেদে। তো সকাল সকাল জার্নিটা করি যাতে আমাদের জার্নিটা সহজ হয়। অনেক অনেক গরমের মধ্যে বর্ডারে লাইন থাকে, তো এর মধ্যে ইনার ঘুমটাও ভেঙে গিয়েছে। আর ওকে একটু রাস্তার মধ্যেই যাই হোক খাওয়া দাওয়া করিয়ে দিই। যে সিএনজির জন্য গ্যাস পাম্প থেকে গ্যাস নেওয়া হচ্ছে। তো ইন্ডিয়াতে আমি এরকম গ্যাস পাম্প দেখিনি, আমার মনে হয় এখানে অনেক গাড়ি সিএনজি এগুলো সব গ্যাসে চলে, সেই জন্য এইসব পাম্পগুলো আছে। যাই হোক, এটা আমি প্রথম দেখলাম। তো সিএনজির জন্য এখান থেকে গ্যাস নিয়ে নিচ্ছে। আর ইনায়াকে ওর মধ্যে একটু হাঁটাচলা করিয়ে নিচ্ছিলাম, কারণ ও মাত্র ঘুম থেকে উঠেছে, আর ওকে একটুখানি ফ্রেশও করিয়ে দিলাম। তো তার মধ্যে ওকে একটু হালকা পাতলা নাস্তা করিয়ে দিয়েছিলাম। আর এর মধ্যে আমরা বর্ডার চলে আসছি। বর্ডার আসতে প্রায় দু ঘন্টা মতন সময় লাগে। আর এদিকে আমাদের ইমিগ্রেশনের কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। অনেক সকালে বের হওয়ার পরেও এখানে এসে কিন্তু বেশ লম্বা লাইন, কারণ এখানে যারা ট্রেনে করে আগে এসেছে তারা আগে পৌঁছে গেছে, তাদের পরে আমাদেরকে দাঁড়াতে হয়েছে। তো যেটার ভয় পাচ্ছিলাম সেটাই হলো। মনে করেছিলাম সকাল সকাল যাচ্ছি, লাইন ছাড়াই পার হয়ে যাব, কিন্তু এখানে অনেক লাইন ছিল, কারণ চেকিংয়ের কাজটা অনেক স্লো হচ্ছিলো। আর এই যে বটগাছ, এই দুটো বটগাছ হচ্ছে ল্যান্ডমার্ক। বাংলাদেশের দিকে একটা বটগাছ আছে বিশাল বড়, ইন্ডিয়ার দিকে বটগাছটা তো এর থেকেও অনেক বেশি বড়। বর্ডার কিন্তু খুব একটা রেস্ট্রিক্টেড এরিয়া, এখানে সব সময় চেকিংয়ের ওপর থাকে আর্মিরা। এটা যেমন বাংলাদেশের দিকে যেমন, ইন্ডিয়ার দিকে তো এর থেকেও বেশি করা। তো যাই হোক, বাংলাদেশ পার হয়ে আমরা ইন্ডিয়ান ইমিগ্রেশনের কাছে চলে এসেছি। আর জিরো লাইনের ভিডিওগুলো আমরা করতে পারিনি, কারণ তখন বৃষ্টি পড়ছিল, তাড়াহুড়ো করে ভিডিও এসব বাদ দিয়ে আমরা মানে ছাওয়ার শেডের মধ্যে আসার চেষ্টা করছিলাম। যাই হোক, ইন্ডিয়ান ইমিগ্রেশনেও অনেক বেশি লাইন ছিল, তো আমাদের ইমিগ্রেশন শেষ হয়ে গিয়েছে। আমরা এখন গেদে রেলওয়ে স্টেশনের উপর উঠে পড়েছি, মানে রেলওয়ে স্টেশনেরই একদিকে ইমিগ্রেশন অফিস আর তার আরেকদিকে হচ্ছে রেলওয়ে স্টেশন। এটা Gede Indian railway railway station. এখান থেকে ট্রেন একদম শিয়ালদা পর্যন্ত যায়, আর আমরা তার মাঝে নৈহাটি জংশনে নেমে পড়ব। আর এই যে এখানে অনেক প্যাসেঞ্জাররা সবাই বসে আছে, সবাই কিন্তু বাংলাদেশ থেকে ইন্ডিয়া ঢুকবে, সবাই ওয়েট করছে ট্রেনের জন্যে। তো আমাদের ইমিগ্রেশনের কাজ শেষ হয়ে যাওয়ার পরেও ট্রেনের জন্য আমাদের প্রায় এক থেকে দেড় ঘন্টা মতন অপেক্ষা করা লেগেছিলো। আর এখানে ট্রেনটা কিন্তু সবসময় ফাঁকাই থাকে, কারণ এখানে ট্রেনটার লাস্ট স্টপেজ, আর এখান থেকে বাংলাদেশি প্যাসেঞ্জাররা বিশেষ করে কলকাতায় যারা যায় সেখান থেকে যায়, কিন্তু যে গেদে ছেড়ে যাওয়ার পরে এই ট্রেনে এত ভিড় হয়, মানে গেদে লোকালে যে কি অসম্ভব ভিড়, যদি আপনারা এই ট্রেনে না ওঠেন তাহলে বুঝতে পারবেন না। আর এই যে এখানে আমরা বসে পড়েছি, ট্রেন কিন্তু আজকের অন্য দিন অনেক বেশি ভিড় হয়, কিন্তু আজকে আমরা খুব আল্লাহর রহমতে ট্রেন ফাঁকাই পেয়েছিলাম, তো আমাদের কোনো অসুবিধা হয়নি। যেহেতু বৃষ্টি পড়ছিল আর এটা অফিস টাইমও না, সেই জন্য মনে হয় আমাদের লাকটা ভালো ছিল। আর ট্রেনটা একদম নতুন ছিল, অনেক দিন পর ট্রেনে চাপছি, ট্রেনে চাপতেই তো ভীষণ ভালো লাগে। মানে পাঁচ বছর ধরে কলেজ জীবন, ইউনিভার্সিটি জীবন সব ট্রেনে করেই পার করেছি, তো ট্রেন নিয়ে একটা আলাদা ভালো লাগার ব্যাপার আছে। সেই যেটা লোকাল ট্রেনই হোক না কেন কোনো অসুবিধা নেই। আর এই যে ট্রেন রানিং হয়ে গেছে, আর ট্রেনের জার্নি সব থেকে আরামদায়ক আমার কাছে। যাই হোক, আজকে ওয়েদারটা কিন্তু অনেক ভালো ছিল, কারণ রাত্রিরে বৃষ্টি হয়েছিল, আবার দিনেও মাঝে মাঝে টুকটাক বৃষ্টি হচ্ছে, সেজন্য বেশ ঠান্ডা একটা ওয়েদার আছে। কারণ এই কদিন যা গরম ছিল, মানে ইন্ডিয়া যাব, এত দূর লং জার্নি করব, এই ভয়েই আমি অস্থির ছিলাম। তো যাই হোক, আমরা নৈহাটি চলে এসেছি। এবার একটা টোটো নিয়ে চলে যাচ্ছি লঞ্চ ঘাট বা ফেরিঘাটে। আর এখানে লঞ্চ ঘাটে যেতে প্রায় পাঁচ থেকে দশ মিনিট টাইম লাগে টোটো করে। তো টোটো নিয়ে আমরা একদম সোজা চলে যাব ফেরিঘাটে। তারপরে ওখান থেকে নৈহাটির উল্টো দিকে রয়েছে চুঁচুড়া, মানে গঙ্গাটা পার হলেই আমরা চুঁচুড়া চলে যাব। চুঁচুড়া থেকে ডাইরেক্ট আমরা বাড়ি চলে যাব, মানে গাড়িতে। তো এই যে আমরা টিকিট কেটে লঞ্চে উঠে পড়েছি। লঞ্চটা এবারে অনেক সুন্দর ছিল, আগের লঞ্চগুলো এত ভালো ছিল না, একটু পুরনো হয়ে গেছিলো, মান্ধাতার আমলের ছিল হয়তো। তো এগুলো একদম নতুন হয়তো রেনোভেশন করেছে, খুব সুন্দর লাগছিল লঞ্চটা দেখতে। আর বসার সিটগুলো অনেক ভালো ছিল। ইনায়া কিন্তু খুব এনজয় করছিল, ওর পাশে আর একটা বাবু বসেছিল, তো ওরা দুজনে আবার একটুখানি খেলাধুলাও করে নিচ্ছিলো। তারপরেও নদীর মধ্যে কিন্তু পানি আমার কাছে অনেক বেশি ভয় লাগে, কারণ আমি সাঁতার জানি না। তো যাই হোক, এখানে লঞ্চ চলতে শুরু করে দিয়েছে, আর গঙ্গার ঠান্ডা হাওয়ায় একদম প্রাণ মন জুড়িয়ে যাচ্ছে। তো লঞ্চ থেকে নেমে আমাদের গাড়ি দাঁড়িয়েছিল, আমরা গাড়ি করে বাড়ি চলে এসেছি। সেই ভিডিওটা আর নিতে পারিনি, কারণ বৃষ্টি শুরু হয়ে গেছিলো আর ইনায়া অনেক ঝামেলা করছিল, কারণ এতটা লং জার্নিতে কিন্তু বাচ্চাদের অনেক কষ্ট হয়। তো যাই হোক, এটা হচ্ছে আমার বাবার বাড়ি। বাবার বাড়িতে দেখো কত ছোটো ছোটো আম ধরেছে। এই গাছটা কিন্তু বারো মাস আম দেয়। তো এখানে আম ধরেছে আর অনেক মুকুল ধরেছে। এসেই আমার প্রথম কাজ হচ্ছে গাছপালাগুলোকে দেখা। আমি যখনই বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে ঢুকি, মার সঙ্গে দেখা করার কথা বলার পরেই আমি গাছপালাগুলোকে দেখতে শুরু করে দিই। আজকের মতো এ পর্যন্তই ছিল। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট অবশ্যই করো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর সব সময় তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের কথা মনে রেখো। আজকের মতো বাই।